দর্শক, আপনারা জানেন সারা বাংলাদেশে কোটা আন্দোলন চলছে, তারই ধারাবাহিকতায় বরিশালেও কিন্তু থেমে নেই। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বরিশাল শহরে অর্থাৎ সিএনবি রোডের যে রাতের চিত্র, অর্থাৎ রাত 12:30, অর্থাৎ 12টা থেকে 12:30টার চিত্র এটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সংগ্রামী বাংলার চোখে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রীবাহী দূরপাল্লার যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো কিন্তু আসলে এই হাতেম আলী চৌমাথার দিকে আসছে এবং হাতেম আলী আমতলা থেকে হাতেম আলী চৌমাথা আসার মধ্যে কোথাও কিন্তু কোনো ইউটার্ন নেই। আর যেখানে ইউটার্ন রয়েছে সেখান থেকে এই বাসগুলো চেষ্টা করছে তারা ইউটার্ন নেওয়ার জন্য, কিন্তু যারা আসলে আন্দোলনকারী তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাস পিছু ধাওয়া করছে এবং বাস ভাঙচুর করছে। আপনারা একটু খেয়াল করলেই দেখবেন। আর একটা বিষয় আমাদের নজরে পড়েছে, সেটা হলো একেবারে আমতলার মোড় থেকে নতুল্লাবাস পর্যন্ত এই পুরো রাস্তাটি অন্ধকার, যার কারণে আমরা সংবাদকর্মী যারা রয়েছি তারা কিন্তু আসলে ঠিকমতো ফুটেজ সংগ্রহ করতে পারছি না এবং ঠিকমতো সিসি ক্যামেরা যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু আসলে কাজ করবে না বলে আমরা এতটুকু জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই এবং রোড লাইন যেগুলো ছিল কোনো কিছুই এখানে কিন্তু নেই, যার কারণে এখানে এই যে গাড়িগুলো এমনভাবে ভাঙচুর করছে যা কিন্তু আসলে কোনোভাবেই দেখার কোনো উপায় নেই এবং সম্পূর্ণ রাস্তাগুলো অবরোধ করে রেখেছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশে কোটা আন্দোলন চলছে, তারই ধারাবাহিকতায় বরিশালেও কিন্তু এই কোটা আন্দোলন থেমে নেই। আমরা এখন পর্যন্ত যেটি দেখতে পাচ্ছি উত্তপ্ত বরিশাল নগরী এবং বরিশালের বিভিন্ন রাস্তা বন্ধ করে রেখে তারা কিন্তু আসলে এই যে ভোগান্তি হচ্ছে সাধারণ জনগণের, এগুলো আসলে আমাদের প্রত্যাশা নয়, আমাদের কাম্য নয়। আপনার ঊর্ধ্বতন যারা রয়েছেন তারা অবশ্যই এই সমস্যাটি সমাধান করবেন বলে আমরা আশা করি।